নির্যাতনের শিকার হয়েছে এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য আমাদের ওয়াদা ছিল, তারেক রহমানের ওয়াদা ছিল, এদেশের মাটির জনগণের, এই বাংলাদেশের প্রকৃত মালিকানা এদেশের জনগণ, জনগণের কাছে, প্রকৃত মালিকদের কাছে, এদেশের জনগণদের কাছে বাংলাদেশের ক্ষমতা দিতে হবে। বাংলাদেশের মানুষ যদি এদেশের মালিকানা ফিরে পায়, বাংলাদেশের মানুষ সেই ভোটাধিকার ফিরে পায়, তাহলে তারা নির্দেশ তাদের নিজস্ব ভোট তারা দিয়ে যার ভোট সে অধিক প্রয়োগ করতে পারবে, যেটা এই সতেরো বছর এই আওয়ামী লীগ সরকারের আমলে প্রয়োগ করার ক্ষমতা ছিল না।
আমরা সকলে দেশ নায়ক জনাব তারেক রহমানের থেকে ঐক্যবদ্ধ থেকে তাদেরকে প্রতিহত করব। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে, অচিরেই নির্বাচন হবে, মানুষের অধিকার ফিরে হবে। আমরা সকলকে সেই নির্বাচন অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। জিন্দাবাদ জিন্দাবাদ, অ্যাকশন অ্যাকশন, যুবদলের অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, যুবদলের অ্যাকশন।
কোনো নিয়ন্ত্রণ আছে? কোনো নিয়ন্ত্রণ নাই। সাবা পিছাও।
দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি গেছে স্বৈরাচার, স্বৈরাচার আর রাজাকার, স্বৈরাচার আর রাজাকার, ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। দিল্লি গেছে স্বৈরাচার, স্বৈরাচার আর রাজাকার, ষড়যন্ত্র হয়নি শেষ, দিল্লি গেছে স্বৈরাচার, ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। জামাত দিল্লি গেছে স্বৈরাচার।